প্রিয় দর্শক, ভিলেজ লাইফের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখন আপনারা যে আমগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই লকনা আম। আমরা এখন আছি রাজশাহী জেলায়, চারঘাট উপজেলায়। আপনারা জানেন যে রাজশাহী আমের জন্য বিখ্যাত এবং রাজশাহীতে প্রায় সব ধরনের আমই পাওয়া যায়। তো এই গাছটাতে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে আম ধরে আছে, আর লকনা আম দেখা যাচ্ছে এখানে সবগুলোই দেখেন। আর লকনা আমের বৈশিষ্ট্য হচ্ছে এই আমটি হচ্ছে সাধারণত খেতে মিষ্টি হয়, কিন্তু তুলনামূলকভাবে অন্যান্য আমের চাইতে একটু কম মিষ্টি হয়। তবে এই আমটির কালার অনেক সুন্দর হয়, পাকলে একদম হলুদ বর্ণ হয়ে যায় এবং কালারটা খুবই চমৎকার দেখায়। আর এই আমটি প্রায় প্রতি বছরই ধরে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন মাঝারি টাইপের একটা গাছ, গাছটা খুব বেশি বড় নয়। এই গাছটাতে কত আম ধরেছে। তো দর্শক, এই আমটির হচ্ছে আঁশ একটু মোটা হয় এবং আঁশ মোটা আর আপনার আঠি হয় তুলনামূলকভাবে একটু চিকন। তো পুকুরের পাড়ে দেখুন গাছটা লাগানো হয়েছে এবং এই গাছটাতে ব্যাপক পরিমাণে আম ধরেছে। সাধারণত প্রতি বছরই এই আমটি ধরে থাকে। তো আপনারা যদি কেউ এই আমটি নিতে চান আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব এই আমগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে। পাশাপাশি কোন ধরনের ভিডিও দেখতে চান আপনারা বা কোন আম সম্পর্কে আপনারা জানতে চান আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব সেই ধরনের ভিডিও আপনাদেরকে দেখাতে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর আমাদের সাথে সবসময় যুক্ত থাকুন নতুন নতুন ভিডিও পেতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।